পা চাটা যাদের অভ্যাস, তারা মনে করে খেটে নয়, শুধুমাত্র চেটেই বড় হওয়া যায়। পা চাটা একটা বংশ পরম্পরার একটা গুণ। ধরুন আপনার দাদু ভালো পা চেটে আসছে, আপনার বাবাও ভালো পা চেটে বড় হয়েছে, সেই বংশ পরম্পরার গুণ আপনি পেয়েছেন। আপনিও ভীষণ ভালো পা চাটতে পারেন। তো আপনি জানেন যে কোথায় কখন কিভাবে পা চাটতে হবে। যদি আপনি রাজনীতির মঞ্চে উন্নতি করতে চান তবে পা চাটা শিখুন। যদি আপনি বসের প্রিয় পাত্র হতে চান তবে আপনি পা চাটা শিখুন। ব্যবসা ক্ষেত্রে বা ক্ষমতার ক্ষেত্রে যদি আপনি উন্নতি করতে চান তবে কিভাবে পা চাটতে হবে আপনি সেটা শিখুন। যারা পা চাটে তারা সবসময় ব্র্যান্ডকে দেখে। যদি দামি শু হয় তবে তারা নিচ থেকে উপর অবধি একদম তাদের জিভ দিয়ে চেটে পরিষ্কার করে দেয়। যদি নর্মাল শু হয়, ধরুন বাটা কোম্পানি বা অন্য অন্য কোনো কোম্পানি, তবে তারা শুধু উপরেরটাই চেটে ছেড়ে দেয়। এতে জুতো ঠিকই পরিষ্কার হয়, কিন্তু তাদের জিভের কোণেও ক্ষতি হয় না। এরা একদম মুচির মতো ক্লিন করে জিভ দিয়ে চেটে পরিষ্কার করে। এরা জানে যে খেটে নয়, চেটে বড় হওয়া যায়। আর এইসব লোক আপনার আমার আশেপাশেই আছে। আপনি হয়তো এই মুহূর্তে আমার ভিডিওটা দেখে তাদের কথা মনে করছেন যে কারা কারা পা চেটে বড় হয়েছে বা পা চাটা যাদের অভ্যাস আছে। বন্ধু, তুমি কিভাবে চিনবে যে তোমার আশেপাশে যে সকল লোক আছে এদের মধ্যেই মিলেমিশে আছে এই পা চাটা লোকগুলো? ধরো হঠাৎ করে যে তোমার এলাকায় বড় লোক হয়ে গেছে, সেও রাতারাতি কারো পা চেটে বড় লোক হয়েছে। যে হঠাৎ করে রাতারাতি বড় নেতা হয়ে গিয়েছে, সেও কারো না কারো পা চেটে বড় হয়েছে। যে হঠাৎ করে বসের প্রিয় পাত্র হয়ে উঠেছে, সে ওই বসের পা চেটে বড় হয়েছে। তো আমাদের সমাজটা সেয়ে গেছে এই পা চাটা লোকদের জন্য। পা চাটা লোকদের জন্য আমাদের রাষ্ট্র সমাজ আজ ধ্বংসের মুখে। পা চাটা যখন অভ্যাস হয়ে দাঁড়ায় তখন সৎ লোকেরা হয় বঞ্চিত, পা চাটা লোকেরা হয় স্বার্থপর। এরা সমাজ এবং রাষ্ট্র এবং সমাজের কখনোই এরা ভালো করে না। এরা শুধুমাত্র নিজের স্বার্থের কথা চিন্তা করে। এরা কখনোই অন্যদের সুবিধার কথা চিন্তা করে না। এদের জন্য সমাজের মানুষ হয় বঞ্চিত এবং সুবিধা বঞ্চিত হয় সমাজের মানুষরা। এরা শুধুমাত্র নিজের ভালোটা বোঝে এবং সমাজের কারো কোনো প্রকারের উপকার বা ভালো এরা কখনোই করে না। তাই বন্ধু, তুমি সমাজের গর্ব হও, যাতে সমাজের দশটা লোক তোমাকে দেখিয়ে বলতে পারে এই লোকটা পরিশ্রম করে বড় হয়েছে, এ সেটে নয়, এই লোকটা খেটে বড় হয়েছে। তোমাকে দেখে যেন মানুষ অনুপ্রাণিত হয় যে তুমি চেটে নয়, তুমি খেটে বড় হয়েছো। তাই বন্ধু, চেটে কখনো বড় হওয়া যায় না, বড় হওয়া যায় একমাত্র পরিশ্রমের মাধ্যমে। তাই চেটে নয়, আজ থেকে খেটে বড় হওয়ার চেষ্টা করো। নমস্কার, আমি sajib biswas। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে, ভালো থাকবেন, নমস্কার।